শাক্যদীপ বাবু দীপার হাতে দুটো কানের দুল দিয়ে বলে, এটা জয়ীর তরফ থেকে আপনার জন্য উপহার। সেটা দেখে দীপা বলে, আমি ওর চোখে দৃষ্টি ফিরিয়ে আনবই। তখনই পুলিশ অফিসার এসে দীপাকে বলে, আপনি জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু আপনি শহর ছেড়ে কোথাও যেতে পারবেন না। আপনাকে যখনই ডাকবো তখনই কিন্তু কোর্টে হাজিরা দিতে হবে। ওদিকে প্রতীক জয়কে বলে, তুই 50 লক্ষ টাকা ওদের থেকে কেন নিয়েছিলি? জয় বলে, বিজনেসের জন্য। আমাকে তখন কোনো ব্যাংক লোন দিচ্ছিল না, তাই আমি বাধ্য হয়ে ওদের কাছ থেকে টাকা নিয়েছি। এসব কথার মধ্যে প্রতীক বলে, তুই তো সেদিন গয়নার লকারের চাবির দায়িত্বে ছিলি, তুই কি এসব ব্যাপারে কিছু জানিস? জয় বলে, এখন তোমার ঘরের ছেলের থেকে ওই দীপার ওপরে বেশি বিশ্বাস হলো। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে দীপা বিগবঙ্গে ফিরে আসলে সেখানকার স্টাফরা সবাই মিলে দীপাকে welcome জানায়। সেটা দেখে দীপা খুশি হয়ে যায়। পাশ থেকে শাক্যদীপ বাবুর মা দীপাকে বলে, এটা জয়ী তোমার জন্য পাঠিয়েছে। এই বলে একটা কার্ড দীপার হাতে দেয়। সেটা দেখে দীপা বলে, আমার আর ভগবানের কাছে দুঃখ করার মতো অভিযোগ রইল না। ওদিকে জয় কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করে দিও বৌদিদি। সেই সময় উর্মি এসে কথাটা শুনতে পেয়ে বলে, তুমি দিদির নামে কি বলছিলে? জয় বলে, আমি বৌদিদিকে সাহায্য করতে পারলাম না সেটাই বলছিলাম। এই নিয়ে তারা কথা বলতে থাকে। তখনই কলিং বেলের আওয়াজ পেয়ে উর্মি বাইরে চলে যায়। এরপর প্রতীক এসে জয়কে বলে, তার মানে তুই গয়নাটা চুরি করে দীপার ব্যাগে রেখে দিয়েছিলি? জয় বলে, তুমি কথাটা কাউকে বলো না, আমার দিব্যি, না হলে কিন্তু আমার পরিবারের শেষ দেখে ছাড়বে। তারপর পাশের ঘরে দীপা এলে সেখানে গিয়ে প্রতীক বলে, আমি জানি তুমি হারটা চুরি করনি। কথায় কথায় অনুজা দীপাকে বলে, তুমি যা করলে তাতে তো আমাদের মুখ দেখানোর জোর রইল না। পাশ থেকে প্রতীক বলে, এইসব কথা বলার কোনো দরকার ছিল না। তুমি আর কবে বুঝবে কখন কোন কথাটা বলা উচিত কোনটা অনুচিত? অনুজা বলে, ভুলটা কি বলেছি? প্রতীক বলে, তুমি কোনো কথা বলবে না ব্যাস। এ কথা শুনে অনুজা দীপাকে বলে, এক্সট্রিমলি সরি, আফটার অল আমরা একটা ফ্যামিলি। দীপা বলে, আমি কি সেই ফ্যামিলির কেউ যে আমাকে নিয়ে তোমাদের লজ্জা পেতে হবে?